সবাই সোজা পশ্চিম দিকে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ হচ্ছে ওই পাশে আরো বেশ কিছু জায়গা আছে, যে জায়গাটুকু আমরা তখন যেতে পারিনি, প্রবেশ নিষেধ ছিল। কিন্তু এই মুহূর্তে কিন্তু সেখানে যাওয়ার জন্য প্রবেশদ্বার উন্মুক্ত করে দেওয়া হয়েছে, তাই না? আমরা কিন্তু সেদিকেই যাচ্ছি, ঠিক আছে?
ইয়েস ইব্রাহিম, ওখানে কিন্তু প্রথমে বাধা দিয়েছিল, এখন কিন্তু
এখন প্রথমে বাধা দিয়েছিল, কারণ ওখানে ওয়ালটনের যে মালিক এবং তারা ওখানে বসে একটা জরুরি মিটিংয়ে ব্যস্ত ছিল, যে কারণে জনসাধারণের প্রবেশ নিষেধ ছিল।
তারা ওখানে বসে মিটিং করলো।
এখন কিন্তু ধার উন্মুক্ত হয়ে গেছে, যে কারণে মানুষ কিন্তু দলে দলে ছুটছে পশ্চিম দিকে, অর্থাৎ যেটুকু আমরা দেখতে পারিনি সেদিকে এখন যাওয়ার অনুমতি পেয়েছি। এবং আমরা আমরাও জনসাধারণের সাথে মিশে একাকার, তাদের সাথে আমরা দেখতে যাচ্ছি যে আসলে সামনে কি আছে। প্রথমেই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি রাস্তা, একদম মানে উঁচু নিচু রাস্তা, তো অনেক ভালো লাগতেছে। এই তো আমরা সেই জায়গায় চলে আসছি। এইদিকে তো আমাদের আগে দেখি অনেক মানুষ চলে আসছে, আমরা মনে হয় পিছনে পড়ছি।
পিছনে শেখায় কেমনে করে কথা বলতে হয়।
হ্যাঁ, ও তাদের বয়সটা নিলেই তো কাজ হইতো, বয়স সুন্দর আছিল।
হ্যাঁ নাও নাও আছে তো।
যাই হোক, এই যে এখানে কি এখানে কি ওঠার কোনো ব্যবস্থা আছে?
এইদিকে আরো এরিয়া বড় আছে, উঠছে
ও, এখানে তো উঠবো আমরা।
কোন বানাইছে।
এখানে উঠি কোন দিক দিয়ে? হুম, এর গাছ ধরে ধরে।
এই ঘাস ধরে ধরে উঠতে হবে বে বে।
এখন আমরা সেই চূড়ায় উঠবো, কিন্তু রাস্তা খুঁজে পাচ্ছি না। রাস্তা খোঁজার আগে দেখেই নি এইদিকে কি আছে।
ইব্রাহিম এদিকে যাই,
আগে যে দেখছো কি তুমি
বাদ দেন স্যার, লাইট মাইট বাদ দেন, আহেন।
এখানে?
দেখেছি, আসো এদিকে।
এটাই যাই। হ্যাঁ, এই দীপক, এখানে উঠি।
এদিক থেকে এটা পরে উঠি, এদিক থেকে শেষ করে আহেন।
কোন দিকে? আমরা একটু পরে উঠবো এদিকে। এখানেও কিন্তু আমরা সেই আমগুলো দেখতে পাচ্ছি, যেটা অলরেডি পূর্ব পাশে দেখে আসছি। সৌন্দর্য সেটা গাছেই খুব ভালো লাগছে। বিভিন্ন প্রজাতির আম এবং কি মুকুলও দেখা যাচ্ছে। এটা মনে হয় বারো মাসি আম। জাম খেয়ে রঙিন করে মুখ, অনেক জাম পড়ে আছে। এই পাশে বিভিন্ন ফলের গাছ দেখা যাচ্ছে। এইখানে হচ্ছে আমাদের যখন ঘুরে ঘুরে ক্লান্ত হবেন তখন এই কুটিরে এসে বসে একটু রেস্ট করতে পারবেন।
এইটি হচ্ছে ওয়ালটনের ভিতরে ওয়ালটন যে খামার বাড়ি, সেখানে একটি পুকুর।
ওই যে লেখা আছে।
আমাদের আর দুজন কই? হরিণ দেখতে পাচ্ছি এখানে। একটু হরিণের সাক্ষাৎকার নিয়ে আসি, দেখি হরিণ কি বলে।